আমাদের বড় ভাই স্যার বলি ক্যাম্পাসের টিচার বলি আসিফ নেহরু সারের অনেক সমালোচনা আমি করেছি কিন্তু সব আমি এই করে আমাদের বর্তমান পরিস্থিতিতে রাজনৈতিক একটি সংকট রয়েছে সংকটকালীন জায়গাটা হলো বিভিন্ন রাজনৈতিক দল থেকে যারা সিনিয়র লিডারশিপ রয়েছেন থেকে আমরা শুনতে পাচ্ছি দেশে হল নিরাপত্তা নাই এবং একজন বলেছেন ঢাকা শহরে প্রতিদিন নাকি বিশ জন নাশ পড়ে কথা তাহলে যদি রাষ্ট্র নিরাপত্তা না থাকে এবং আমাদের জীবন বেপন্ন রাজনৈতিক দলগুলো নির্বাচনী কাজে ব্যস্ত তাহলে গণঅভ্যুত্থানের পরে আমরা একটি স্বাধীন বাংলাদেশ যখন প্রতিষ্ঠা করেছিলাম সেই স্বাধীন বাংলাদেশে নিরাপত্তার অন্তরায় কারা এটা ইন্টারনাল শক্তি হতে পারে এক্সটার্নাল শক্তি হতে পারে এটা আপনাদেরকে জনগণের সামনে উন্মোচন করা আপনাদের নৈতিক দায়িত্ব কারণ আমার জীবন যখন বিপন্ন আপনার জীবনে যখন বিপন্ন আমাদের সবার জীবন যখন বিপন্ন কোথায় আসলে আমাদের নিরাপত্তাকালীন ঘাটতি রয়েছে সে বিষয়টা যারা এই বক্তব্যটা তুলেছেন তাদেরকে স্পষ্ট করতে হবে সরকার থেকে এসেছে যে নিরাপত্তা নিয়ে কোনো উদ্বেগ নাই আইন মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে উনি আসতে পারেন কিন্তু এই বর্তমান অবস্থায় আমি হসপিটালে গিয়েছিলাম খালেদা জিয়ার যে পরিস্থিতি রয়েছে এই পরিস্থিতির জন্য কিন্তু শেখ হাসিনা দায়ী এই পরিস্থিতির জন্য জাতীয় পার্টি দায়ী এই জন্য শেখ হাসিনার বিষয়ে যে আমাদের অবস্থান বিএনপি এবং জামায়াত ইসলামীকে জাতীয় পার্টি সম্পর্কে একই অবস্থান নিতে হবে এখানে কোনো কুসুম কুসুম প্রেম চলবে না কারণ আজকে খালেদা জিয়ার যে পরিস্থিতি অথবা অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দের যে পরিস্থিতি এটাতে শেখ হাসিনা আওয়ামী লীগ যেমন দায়ী জাতীয় পার্টি সমাবে দায়ী এবং চোদ্দ দলের যারা শরিক ইউনি মানন ছোট ছোট যারা পার্টিগুলো রয়েছে শেখ হাসিনা লিসপেন্সার সাথে কাজ করেছিল তারা তো জেলে তাহলে জাতীয় পার্টি কেন এখনো জাতীয় পার্টির নেতৃবৃন্দ জেলে নয় এটা আমরা সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই সরকার এটা তখনই করতে পারবে যখন জাতীয় পার্টিকে কোন একটি নির্দিষ্ট দল থেকে ব্যাক বন্ধ করে দেওয়া হবে আমরা সেই নির্দিষ্ট দলের কাছে আহ্বান রাখব জাতীয় পার্টির পক্ষে ব্যাকআপ বন্ধ রাখুন যদি বা জাতীয় পার্টিকে পক্ষ নিয়ে চলতে চান তাহলে আপনাদের যে সম্ভাবনাটা আছে এই সম্ভাবনাটা নষ্ট হয়ে যাবে আমি মনে একটা সময় বলেছিলাম একশো আসনের ভিতরে থাকবে উপরে ক্রস করবে না পুরো বাংলাদেশের মানুষ তখন কথা বলেছিল এখন কি অবস্থা এটা আপনারা জানেন কোন অবস্থা তাদের অবস্থা গিয়েছে আমরা তাদের বিপক্ষে আর কিছু বলতে চাই না যে নিজের পা নিজে কাটে ওর বিপক্ষে আমরা আর কি বলবো তুমি একটি কথাই বলব গণতন্ত্রকে কিভাবে বাঁচিয়ে রাখতে হয় বেগম জিয়া সেটা দেখিয়ে গিয়েছেন তাহলে যদি জিয়াউর রহমান এবং বেগম জিয়ার এই আদর্শকে আপনারা বাংলাদেশে উজ্জীবিত রাখতে চান তাহলে তাদের কথা দেখানো পথে আপনাদেরকে হাঁটতে হবে কোন ইন্ডিয়ান প্রেসক্রিপশন বা বহির শক্তির যে প্রেসক্রিপশন বা জাতীয় পার্টির প্রেসক্রিপশন যদি এগুলো তো আপনারা ঢোকেন তাহলে যত ততই তত যে মাছ যখন জালে আটকা পড়ে পেঁচিয়ে যায় আপনাদের অবস্থা এরকম পেঁচাইতে থাকবেন সময় আছে আমরা আপনাদের কল্যাণকারী আমরা আপনাদের কোনো ক্ষতি চাই না একজন কথা বলেছিলেন যে আমরা বিপ্লবী দল নয় ন্যাশনালিস্ট আইডিয়া এটা ইটস একটা বিপ্লবী জিনিস জাতীয়তাবাদী যে ধারণা বাংলাদেশে করা হয়েছিল ভারত এটা অখণ্ড ভারতের যে তদন্ত বিজেপি দিয়ে যাচ্ছে সেখানে ন্যাশনালিস্ট বাংলাদেশে আইডিয়া নিয়ে টিকে থাকা মান মর্যাদা নিয়ে এই আইডিয়াটা বিশ্বের অন্যতম একটা বিপ্লবী আইডিয়া আপনি যখন বিপ্লবী আইডিয়া দিচ্ছেন তখন সেটা আপনাকে ধারণ করতে হবে এটা জিয়াউর রহমান বলেছিলেন খালেদা জিয়াও বলেছিলেন এখন বর্তমান পরিস্থিতিতে বাউল বাউলদের উপরে অ্যাটাক হচ্ছে আমরা বলবো বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান মুসলমানদের অনুভূতিতে কেউ আঘাত দিতে পারবে না আমাদের রাজনৈতিক অবস্থানে যেমন দেশীয় প্রশ্ন রয়েছে তেমন ইমানেরও প্রশ্ন রয়েছে ধর্মেরও প্রশ্ন রয়েছে আমরা ধর্ম ছাড়া দেশও চাই না দেশ ছাড়া আবার ধর্ম চাই না আমরা এমন একটি রাষ্ট্র চাই যেখানে আমার ধর্মের প্রতি সবাই শ্রদ্ধা পোষণ করবে আমাদের নব্বই পার্সেন্ট মানুষ এখানে যারা রয়েছে তাদের ধর্মীয় বিশ্বাসে আল্লাহ রয়েছে সাহবায়িকার রয়েছে রয়েছে তাদের এই ধর্মীয় অনুভূতিতে যারা আঘাত দিবে অবশ্যই আমাদের ধর্মের জন্য আমাদেরকে দাঁড়াতে হবে কিন্তু যিনি আঘাত দিবেন তাকে আমরা বিচারের আওতায় আনব আমরা নিজ হাতে বিচার বা আইন তুলে নিব না এটাও আমাদের স্টেটের জায়গা থেকে কাজ করতে হবে বর্তমান পরিস্থিতিতে বাউল জারি গাড়ি এগুলো আমাদের অনেক সাংস্কৃতিক ঐতিহ্য কিন্তু জারি সাংস্কৃতিক ঐতিহ্যের মধ্য দিয়ে যদি কেউ ধর্মীয় বিভাজন সৃষ্টি করতে চায় ধর্মের বিরুদ্ধে দাঁড়াতে চায় অথবা ধর্মকে কেউ ব্যবহার করে ভোট ব্যাংক নিয়ে আসতে চায় আমরা দুটাই বিরোধী আমরা যেমন আল্লাহ রাসাল সাল্লামকে শ্রদ্ধা পোষণ করব আল্লাহকে শ্রদ্ধা পোষণ করবো বিশ্বাস করব তেমনিভাবে যখন কোনো মানুষ অন্যায় করবে তাদের নিরাপত্তার জন্য যে রাষ্ট্রীয় আইন রয়েছে সে রাষ্ট্রীয় আইনের জন্য আমরা অপেক্ষা করবো সে আইন আমরা হাতে তুলে নেব না এজন্য যে পরিস্থিতি হয়েছে অনেকে আমাদের প্রেস রিলিজ দ্বারা পুরো বাংলাদেশে জাতীয় নাগরিক পার্টিকে যে আমরা ধর্ম বিরোধী এই ধরনের একটি ট্যাগ দেওয়ার চেষ্টা করা হচ্ছে এগুলো সুচারুরূপে করা হচ্ছে কখনো বলা হচ্ছে যে যেই মানুষগুলো গণ অভ্যুত্থান করলো তারা নাকি গণ সাথে গাদ্দারি করেছে প্রতিনিয়ত প্রতি সেকেন্ডে আমরা আওয়ামী লীগকে কিভাবে ঠেকাইতে হয় তাদের ফাইন্যান্সিয়াল ইকোনমিক পলিটিক্যাল প্রত্যেকটা জায়গায় আঘাত করে যাচ্ছি প্রত্যেকটা জায়গা ভাঙচুর করে যাচ্ছি নতুন একটি বাংলাদেশ পুনর্গঠন করে যাচ্ছি কিন্তু এই মানুষগুলার ক্যারেক্টার অ্যাসোসিয়েশনের জন্য এমন কোনো মানুষ নাই পলিটিক্যাল দলের যে যারা বিভিন্ন বা বিভিন্ন উদ্দেশ্যে এই কাজগুলো করে যাচ্ছে আমরা তাদের কাছে একটা বিনীত আহ্বান রাখবো আপনি পাল্লায় ভোট পান আপনি ধানে ভোট পান আপনার সাথে আমার কিন্তু একটা ঐক্যবদ্ধতার জায়গা আছে ভারত এবং শেখ হাসিনা প্রশ্নে এই স্পেস টুকু আপনারা নষ্ট করবেন না বিএনপি এখানে ধর্মের প্রতি ভালোবাসা রয়েছে জামায়াত ইসলামী ধর্মের প্রতি ভালোবাসা রয়েছে এনসিপির ধর্মের প্রতি ভালোবাসা রয়েছে কিন্তু আমরা স্পষ্ট বলতে চাই আমরা ইসলাম ধর্মকে যেমন শ্রদ্ধা করতে চাই সকল ধর্মের অধিকার নিশ্চিত করতে চাই কারণ আমাকে এটা ইসলাম ধর্মে শিখিয়েছে আমি আমার ধর্মের বাইরে যাইতে পারবো না আমার ধর্ম শিখিয়েছে যদি ইহুদি হয় হিন্দু হয় যেই কোন ধর্মের হোক না কেন তার অধিকার নিশ্চিত করার দায়িত্ব ইসলাম আমাকে শিখিয়েছে ফলে আমার সেই দায়িত্ব নিয়ে আমরা ইনশাল্লাহ কাজ করতেছি আমাদের যারা শ্রমিক ভাইরা রয়েছেন এই যে বিদেশে যারা শ্রম কাজ করছেন তাদের দায়িত্ব আমরা নিতে চাই আমরা নারীদেরকে আধার করতে চাই না সমাজের মধ্যে নারীদের যে কর্ম পরিবেশ এটা নারীরাই ঠিক করবে এটা কোনো ধর্মীয় ওলামা ঠিক করবে না ওনাদের কর্ম পরিবেশ ওনাদেরকে ডিসাইড করতে দেন ওনারা কি পাঁচ ঘন্টা কাজ করবে নাকি তিন ঘন্টা কাজ করবে নাকি এক ঘন্টা কাজ করবে এটি সমাজের মধ্যে এই ধরনের বিভ্রান্তিমূলক শ্রমিক প্রশ্ন নারী প্রশ্ন বাউল প্রশ্ন ধর্ম প্রশ্নকে এনে পুরো ওই ইসলাম এবং অ্যান্টি ইসলাম হলো করা হচ্ছে আমরা এটার বিরোধী শেখ হাসিনা এই ট্রাম্প কার্ড খেলেছিল তারা ইসলাম এবং অ্যান্টি ইসলাম রাজনীতি করেছিল যা ইসলামের পক্ষে তাদেরকে জঙ্গি তকমা দিয়েছিল বাঙালি যে বাঙালি জাতীয়তাবাদ যে আইডিয়া সেটা তো মুসলিম লীগ থেকে এসেছিল সেটা তো অ্যান্টি মুসলিম ছিল না তারা সেটাকে বানিয়েছে আমরা আগামীর ইলেকশন যেটা আছে সেটা চাই তারা সংস্কারের পক্ষে এবং সংস্কারের বিপক্ষে এই ভিত্তিতে আগামীর ইলেকশন আমরা চাই আমরা এমন ইলেকশন চাই না যে তারা ইসলামের পক্ষে ইসলামের বিপক্ষে এমন ধরনের আমরা ইলেকশন চাই না যারা এটা করছে তারা ধর্মকে ব্যবহার করে বাংলাদেশকে করে বাংলাদেশকে নষ্ট করে দিতে চাচ্ছে আমরা আপনাদের কাছে আহ্বান রাখবো এই ধরনের ধর্মীয় কার্ড খেলবেন না আমাদের এখানে মানুষ নামাজ পড়তে জানে মসজিদে যায় রোজা রাখে ফ্রেস থাকে কিন্তু আপনারা যে পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদেরকে দিয়ে যাচ্ছেন জেএলসিপি বিএনপি হলো ধর্মের বিরুদ্ধে আর আমরা হলো ধর্মের পক্ষে এই ধরনের বিভাজন তারা চেষ্টা করছে আমরা বলি যে খেলা এটা না ভুল রাজনীতি করছেন আপনারা রাজনীতিতা হলো সংস্কারের পক্ষে কারা সংস্কারের বিপক্ষে কারা এখানে হলো রাজনীতি আমরা আপনাদের আল্লাহর তাআফিক দান করি না বেজার এই ভুল রাজনীতি থেকে আপনারা সরে আসুন এইজন্য আমরা যেটা অপজিশন দিয়ে থাকি ইলেকশনে বিএনপি একটি গণতান্ত্রিক দল এবং কিন্তু বিএনপির হলে অনেক সমস্যা রয়েছে যারা সংস্কারের পক্ষে এখন আসে নাই জামায়াত গণতান্ত্রিক দল তারা একটা দল কিন্তু তাদের অনেক ভালো কাজ রয়েছে তাহলে এনসিপির আগামী রাজনীতিতে হলো আমরা গণতান্ত্রিক রাজনীতি করতে চাই সাথে সাথে আমরা ভালো কাজ করতে চাই এবং আমাদের নমিনেশন প্রক্রিয়া চলছে এই মিডিয়ার সামনে আমরা বলছি যে এনসিপি থেকে দুর্নীতি চাঁদা বাজার যারা করেছে একটি লোক ইনশাল্লাহ থেকে পাবেন সে আমরা দিতেছি এবং যারা ধর্মীয় বিভাজনের দিকে দেশকে নিয়ে যাচ্ছেন সাংবাদিক ভাইরা রয়েছেন আপনারা আপনাদের বড় এখানে ভূমিকা রয়েছে আপনারা এই ভূমিকাটা পালন করবেন দেশবাসী আপনারা এই ভূমিকাটা পালন করবেন আমরা সংস্কারের পক্ষ বিপক্ষে রাজনীতি যেতে চাই সুন্দর একটা বাংলাদেশ গঠন করতে চাই আমরা কোনো ধর্মীয় বিভাজন রাজনীতি বাংলাদেশে করতে চাই না ধর্মীয় বিভাজনের ডাক্সতে যারা ভোট দিয়েছিল তারা ভোট দিয়েছিল তারা তো ধর্মকে ভোট নাই। যারা কাজ করবে ভোট দিলে আমরা তো মানুষের কাছে বলি নাই যাতে সাপলাগলিতে ভোট দেন ধানের পক্ষে ভোট দেন পাল্লা যেতে করে যারা ভালো কাজ করবে তারা ভোট পাবে অনেকেই মনে করতেছে বাংলাদেশের মানুষ বোকা বাংলাদেশের মানুষ যদি বোকা হতো তাহলে তারা হাসিনাকে খেদানোর জন্য আন্দোলনে নেমে আসতো না তারা যথেষ্ট চালাক বাংলাদেশের মানুষ সেটা সাউথ এশিয়াতে সবচেয়ে পলিটিক্যালি কনসিয়াস যদি পিপল বলা হয় সেটা হলো এই বাঙালি জাতি এই বাঙালিকে একাত্তরেকে দাবা রাখতে পারে নাই দেওয়া রাখতে পারে নাই সাতচল্লিশে পারে নাই ভারত স্বাধীনতা আন্দোলনে যদি রক্ত দিতে হয় সবচেয়ে দিয়েছিল এই বাঙালি জাতির মধ্যে তারা আমাদের ইতিহাসের মধ্যে যেমন রক্ত রয়েছে ইতিহাস রয়েছে ভবিষ্যতে আমাদেরকে কেউ বোকা বানানোর চেষ্টা করবেন না আর আমরা ভারতকে বলবো এই ইলেকশনে আন্ডার টেবিল কোন করে আপনাদের লাভ নাই বাংলাদেশের মানুষ সলিউশন হয়ে গিয়েছে আমরা ভারতের দাদাগিরি আর করতে দিব না এই সলিউশন আমরা পেয়েছে গিয়েছি ফলত বাংলাদেশের যে স্টেট রয়েছে আসল ন্যায্যতার ভিত্তিতে সামগ্রিক সম্পর্কের ভিত্তিতে আমরা যে একটি রাষ্ট্র আমরা যে বেঁচে আছি আমরা যে মানুষ আমরা তো কথা বলতে পারি শুধু আপনারা না এই মর্যাদাটা দিয়ে আসুন বসুন তাহলে আমরা বসতে পারবো কিন্তু আমাদের উপরে দাদাগিরি করবেন না দেশি বলে রোহিঙ্গা বলে গালি দিবেন শুধু তো আমাদেরকেও দিচ্ছে না পশ্চিমবঙ্গে যারা বাঙালি রয়েছে তাদেরও তো অবস্থা খারাপ রয়েছে তারা মমতা এখন আফসেস করে বলে যে সারাদিন আমি ইন্ডিয়ার পক্ষে লড়াই করে আমাকে এখন বাঙালি বলে গালি দিচ্ছে ফলে তো বিজেপির যে স্বপ্ন অখান ধারত এই অখন ভারত অ্যাটলিস্ট বাঙালি জাতি কখনো মেনে নেবে না কারণ আমরা হিন্দুত্ববাদী এই ধরনের কমিউনাল পলিটিক্স আমরা সাউথ এশিয়াতে চাই না আমরা একটি সামগ্রিক মর্যাদার ভিত্তিতে বাংলাদেশের রাজনীতি চাই দক্ষিণ এশিয়াতে রাজনীতি চাই আপনারা যারা আজকে প্রবাসে আপনাদের ফ্যামিলি আপনাদের প্রতি আমাদের সালাম শ্রদ্ধা আপনারা আপনাদের যারা ভাই বোন হাজবেন্ড যারা রয়েছেন তাদের মুক্তির জন্য আপনারা লেগেছিলেন এই ধরনের স্প্রিট আমাদের জন্য অনুপ্রেরণা বাংলাদেশের সকল আঠারো কোটি মানুষের মুক্তির জন্য আপনাদের এই ধরনের স্প্রিট নিয়ে কাজ করতে হবে আমরা পুরো বাংলাদেশের আঠারো কোটি মানুষ একটা ফ্যামিলি এই মানুষগুলোকে নিয়ে এসে আমরা সবাই একসাথে সেলিব্রেট করতে চাই আমাদের প্রবাসী বাইদারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ নতুন বাংলাদেশ গঠনে আমরা নতুন ভাবে এগিয়ে যাবো এনসিপি এবং এনসিপি কোন ধর্মীয় বিরাজনে রাজনীতি করতে চায় না নতুন একটা বাংলাদেশের পুনর্গঠন রাজনীতি করতে চায় এটাই আমাদের বৃত্ত শপথই শপথে ইনশাআল্লাহ আমরা মৃত্যুবরণ করবো এটাই আমাদের চাওয়া ধন্যবাদ সকলকে আসসালামু আলাইকুম